দু হাজার নয়ের ফেডারেশন কাপ, তার ঠিক আগে তখন I league ছিল। পঁচিশে অক্টোবর করিম বেঞ্চেরিফার দল পাঁচ তিন গোলে হারিয়ে দিয়েছিল সুভাষ ভৌমিককে। চিডি এডে একাই হ্যাট্রিক সহ চারটে গোল করেছিলেন। এরপর সুভাষ ভৌমিক ইস্তফা দিতে বাধ্য হন। নতুন কোচ হয়ে আসেন রাইডার। তার কাছে প্রথম টুর্নামেন্ট ছিল গৌহাটি ফেডারেশন কাপ। গৌহাটি ফেডারে তিনি রাইডার এসেই বাইচুং ভুটিয়াকে চন্দনের জায়গায় অধিনায়ক করেছিলেন। সেই রাইডার কিন্তু ধ্বংসস্তূপের ওপর রাজপ্রাসাদ গড়েছিলেন গৌহাটির মাটিতে, এবং আমাদের মনে আছে সেই ম্যাচের কথা। দু হাজার নয় ফিরে আসছে, সেই কারণে এই ম্যাচের আগে সেদিন কিন্তু হট ফেভারিট Mohun Bagan কে হারিয়ে দিয়েছিল East Bengal. ডার্বির ইতিহাসে যদি উনিশশো সাতাত্তর নয় জুলাইয়ের কথা বলা হয়, নন্দকুমারের গোল নিকট অতীতে বারোই আগস্ট দু হাজার তেইশ সালের কথা বলা হয়, তবে তিন নম্বর হিসেবে কিন্তু এই গৌহাটি উঠে আসবে। একত্রিশে ডিসেম্বর ফেডারেশন কাপ সেমিফাইনালে হারিয়ে দিয়েছিল, ব্যারেটো পেনাল্টি মিস করেছিল, রাইডারের East Bengal হারিয়ে দিয়েছিল করিম বেঞ্চেরিফার Mohun Bagan কে। তারপরে এই ডার্বি সেটা একত্রিশে ডিসেম্বর দু হাজার নয় সালে যা হয়েছিল সেটা কি আবার আমরা দেখতে পাবো? এরই একটা চান্স আছে। এবং এখানে কিন্তু East Bengal Emami East Bengal team management একটা ফাটকা খেলতে চাইছেন। আমরা দেখব কোনো রিচার্ডসকে, ভেনেজুয়েলার যে স্ট্রাইকারকে, তাকে উড়িয়ে এনে তার রেজিস্ট্রেশন হয়ে গেছে, তার ভিসা হয়ে গেলে ফ্লাইটে করে তিনি সরাসরি গৌহাটিতে থাকছেন এবং তিনি নাকি ডাগ আউটে থাকবেন। তাকে ডাগ আউটে থেকে একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করতে চাইছেন অস্কার ব্রুজো। কিন্তু মনে রাখতে হবে, এরকমভাবে ডার্বিতে কোনো প্লেয়ার গুম করে এসে নেমে গোল করেছেন পাকসালে, তারপরে কিন্তু কেউ করেননি। ফেলিক্স করেছিলেন, ডাইরেক্ট ফার্স্ট ম্যাচটা খেলেছিলেন। ফেলিক্স যেটা খেলেছিলেন সেটা হচ্ছে চাটুনির Mohun Bagan এর এগেনস্টে তিনি গোল করেছিলেন। সেটা হচ্ছিল এই যুব ভারতী স্টেডিয়ামে যেখানে আমি দাঁড়িয়ে আছি। জয়সূচক গোলদাতা ছিলেন দীপেন্দু বিশ্বাস, সেটা ছয় জানুয়ারি কিছুদিন আগেই চলে গেছে। সেখানে ফেলিক্স বলে একটি নাইজেরিয়ান ছেলে গোল করেছিল, বাবু ভট্টাচার্য তাকে নিয়ে এসেছিলেন। এরকম কি রিচার্ডস সেরকম কিছু ফেলিক্স হতে পারবেন, সেদিকে আমাদের নজর থাকবে। হয়তো তিনি দশ পনেরো মিনিট খেলবেন এবং মনে রাখার ব্যাপার, শেষ দশ পনেরো মিনিট East Bengal এর কিন্তু ফিটনেস প্রবলেম হচ্ছে। যদি রিচার্ডস খেলেন, যিনি ম্যাচের মধ্যে নেই, অক্টোবর থেকে খেলছেন, সেই সময় হয়তো কার্যত দশ বা সাড়ে দশ জনও East Bengal পরিণত হতে পারে। এটা কিন্তু উড়িয়ে আমি দায়িত্ব নিয়ে এই কথা এই জন্যই বলছি যে তিনি ম্যাচের মধ্যে নেই, গোটা চব্বিশ সালে তিনি ছটা ম্যাচে খেলেছেন, একটি গোল করেছেন। তিনি সেই ভেনেজুয়েলার হয়ে খেলেছেন, নেইমারের বিরুদ্ধে খেলেছেন, সেগুলো সে দু হাজার বলা হচ্ছে সংবাদ মাধ্যমে, দায়িত্ব নিয়ে বলছি, পরিসংখ্যানটা দেখে নেবেন, সেটা হচ্ছে একুশ বাইশ মরশুমের কথা। অতএব একটা ফাটকা খেলতে চলেছে রিচার্ডসকে নিয়ে। অস্কার ব্রুজো বিদেশি কোচ, আমি হলফ করে বলতে পারি এরকম পরিস্থিতি হলে সুভাষ ভৌমিক যদি কোচ হতেন, অমল দত্ত যদি কোচ হতেন, পি কে ব্যানার্জি যদি আজকে কোচ হতেন, কখনোই তিনি নামাতেন না, এমনকি রিজার্ভ সাইড বেঞ্চেও রাখতেন না, কিন্তু তাকে রাখা হচ্ছে বলে ক্লাব সূত্রের খবর। দেখা যাক এই যে ফাটকা খেলতে চলেছে রিচার্ডসকে নিয়ে, তার সুফল East Bengal পায় কিনা।